গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া বা মোচড়ানোর মতো অনুভব ভয় না সত্য? গর্ভাবস্থায় হঠাৎ পেট শক্ত হয়ে যায়, মনে হয় মোচড় দিচ্ছে, কিন্তু ব্যথা নয়। এটা কি বিপদের লক্ষণ নাকি স্বাভাবিক ব্যাপার? আজকের ভিডিওতে জানবো সেই সত্যটা, যেটা জানলে আপনি ভয় নয় বরং অসুস্থ হবেন। অনেক মায়েরা পাঁচ থেকে ছয় মাসের সময় থেকে লক্ষ্য করেন হঠাৎ পেট টান টান হয়ে যায়, কয়েক সেকেন্ড শক্ত থাকে, তারপর আবার নরম হয়ে যায়। এই সময় অনেকে ভয় পান, মনে হয় হয়তো বাচ্চার কোনো সমস্যা হচ্ছে বা অকাল প্রসবের লক্ষণ হচ্ছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং শরীর তখন এক অসাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থাটিকে মেডিকেলের ভাষায় বলা হয় বাক্সটন হিক্স কনস্ট্রাকশন। এটা মূলত গর্ভাশয়ের ইউটেরাস প্র্যাকটিস কনস্ট্রাকশন, মানে আপনার শরীর আসল প্রসবের জন্য নিজেকে প্রস্তুত করছে। সাধারণত পাঁচ মাসের পর থেকে শুরু হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা ঘন হয়। অনেক সময় গরমে ডিহাইড্রেশন বা অতিরিক্ত হাঁটাহাঁটিতে এটা বাড়ে। কখনো কখনো মনে হতে পারে বাচ্চা মোচড় দিচ্ছে বা পেট শক্ত হচ্ছে, কিন্তু তাতে ব্যথা থাকে না। এগুলো সাধারণত বিশ থেকে তিরিশ সেকেন্ড স্থায়ী হয় এবং নিজের থেকে চলে যায়। তবে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যদি সেই মোচড় বা শক্ত ভাবটা ব্যথায় পরিণত হয়, যদি প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর পেট শক্ত হয়, যদি যোনি দিয়ে পানি বা রক্ত পড়ে, তাহলে সেটা আর ব্র্যাক্সটন হিক্স না, এটা হতে পারে প্রিটার্ম লেবার বা অকাল প্রসবের সংকট সংকেত। এমন হলে আর দেরি নয়, অবিলম্বে গাইনোলজিস্টের ডাক্তারের পরামর্শ নিন। যখন পেট শক্ত মনে হবে, প্রথমে বসে পড়ুন বা পাশ ঘিরে শুয়ে পড়ুন, প্রচুর পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন অনেক সময় এই কনস্ট্রাকশন বাড়ায়। যদি ব্যথা না থাকে তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, কিন্তু যদি পেটের চাপের সঙ্গে ব্যথা বাড়ে বা অনিয়মিত হয় বা নিয়মিত হয়, তাহলে সময় নষ্ট না করে নিকট নিকটস্থ হাসপাতাল বা আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, সামান্য সচেতনতা আপনার এবং আপনার শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আপনি কি গর্ভ অবস্থায় এমন অনুভব করেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, যেন অন্য মায়েরা উপকৃত হতে পারে। আর এই ধরনের স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো গর্ভ অবস্থায় হঠাৎ যোনি ফুলে গেলে সেটা ভয় নাকি স্বাভাবিক পরিবর্তন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।